গুড মর্নিং বন্ধুরা, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমার মোবাইলের ক্যামেরাটা দেখতে পাচ্ছ কীরকম হয়েছে। এই যে রেয়াংশ হচ্ছে চকলেট খেয়ে আঠা লাগিয়েছিল, আমি তো বুঝতে পারিনি। তো যাই হোক, একটু মানিয়ে নিও তোমরা। আর এই যে দেখো, পরে দেখলাম, তারপরে ঠিক করলাম ক্যামেরাটাকে। এই যে তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে আসছে। আজকে হচ্ছে বুধবার, তো বন্ধনে গেছিলো, তা একবারে বাজার নিয়ে আসছে, সকালের খাবার নিয়ে আসছে। এই দেখো ডালপুরি নিয়ে আসছে। এদিকে বাবার কুলে ছেলে বসে আছে, ঘুম থেকে উঠছে তো মুখ টুক ধোয়ায় নিয়ে আসলাম। লজ্জা পাচ্ছে, আমি যখন ক্যামেরাটা দেখাচ্ছি আমি দাঁড়া তুই খ্যান খ্যান করছিস, আমি দাঁড়া বন্ধুদেরকে দেখাই।
আমার কোথায়
গুড মর্নিং বন্ধুরা, কি ঝাল।
হুম, সর্ষা বাটা ঝাল
তো দেখো সকাল সকাল একবারে ডালপুরি তরকারি নিয়ে হাজির।
ডাল পুরি।
এদিকে সবজি বাজার নিয়ে আসছে, মাছের মাথা, লাউ ঘন্ট হবে মাছের মাথা দিয়ে। কালকে থেকে তো আবার নিরামিষ, শিবরাত্রি আসছে তাই না? তো আজকে খাইয়ে দেয় শেষ করে দিব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে তোমাদের দাদাভাই এখন ডিউটি চলে যাবে।
এখন কাজে চলে যাবো।
বেগুন ভাজা ডিমের আমলেট করলাম, ভাবছিলাম খাবে, কিন্তু এখন দেখলাম এটা নিয়ে আসছে। তো থাক, ওটা জুয়েল পরে খাইয়ে নিবি। না জুয়েল, তুই মুখটা ধুয়ে এসে খা, আমার চা খাওয়া হয়ে গেছে। চলো সঙ্গে থাকো।
ছোট্ট।
এই দেখো স্নান করে চলে আসলাম, একবারে পুজো টুজো দিয়ে। এই যে লাউ কেটে নিলাম, ঠিক আছে, অর্ধেকটা, আর এই যে অর্ধেকটা রেখে দিলাম, এতটা পুরোটা লাগবে না। তো চলো লঙ্কা টঙ্কা চিড়ে নিই। এদিকে মাছের মাথা ধোয়া কমপ্লিট, রেয়াংশকে স্নান করানো হয়ে গেছে। ওই দেখো, এই যে। তো চলো রান্নাটা সেরে নিই। আর তোমাদের দাদাভাই ঘুরে চলে আসছে, আর যায়নি কাজে, ঠিক আছে, অর্ধেক রাস্তা থেকে চলে এসে, বলি শরীরটা বেশি ভালো লাগছে না। কালকে রাত্রিবেলা আসছে রাত্রি দেড়টার সময়। তো তারপরে হচ্ছে এসে খাওয়া দাওয়া আর করেনি, ওইভাবে অল্প ঘুম আসলো। তো চলো রান্নাটা সেরে নিয়ে দিই, রেয়াংশকে খাওয়া দাওয়া করাবো। সকালবেলা একটুখানি খেলো ম্যাগি, ও তো আর পরোটা খেলো না। তো চলো রান্না বান্না করে নিই। এই দেখো রেয়াংশ কি খাচ্ছে, কি খাচ্ছ তুমি? তরমুজ। তরমুজ খাচ্ছে রেয়াংশ। আর কি সাথে? আঙ্গুর। হা হা, একটা তরমুজ নিয়ে আসছে ছোট দেখে, তো ওটা কাটলাম এখন।
এই দেখো ধনে পাতাগুলো ফ্রিজে ঢুকাই নেই, কারণ একটু জল জল ছিল তো, একটু শুকাক ভালো করে। এই দেখো তরমুজটা কালারটা সেরকম ভালো না, কিন্তু মিষ্টি আছে। আমি অল্প একটু খেলাম, জুয়েল অল্প খেলো, তোমাদের দাদাভাই অল্প খেলো। এটা রাখলাম কেটে, এখন একটু লবণ দিয়ে, বিট লবণ থাকলে ভালো হতো কিন্তু নেই। তো চলো এগুলো আমি চোকলাগুলো ফেলে দিয়ে আসি, এটা থাক। কোথায় রাখি আমার ঘরে তো। এই যে লাউয়ের জন্য ধনে পাতা ভিজিয়ে রাখলাম, আগেরও আছে কিন্তু আজকেরটাই দিলাম টাটকাটা। মাছ ভাজা হয়ে গেছে মাথাটা। লাউটা এত কচি এত কচি, মানে কি বলবো, একটা বীজ নাই ঠিক মতো। দেখো একটুখানি হয়ে গেল, এখনো তো মনে হয় ভালো করে হইলোই না, তাতেই এতটুকু হয়ে গেছে। আর একটু দিয়ে দিলে ভালো হতো, এখন দেখতেছি যে কম হয়ে গেল লাউ। চলো হইতে থাক। ও বাবা খাও, কিছু দিব তোমাকে সাথে? কাঠি দিব একটা? ও বাবা হাত দিয়ে খাওয়া শুরু করেছে। আর এই দেখো খেলনা খেলে টেলে বাবু কি করে যাচ্ছে।
দাও কাঠিটা
কাঠি দিব? ও বাবা Ding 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 ding.
দাও তো।
Reyansh কি সুন্দর নাচ করে জানো, ওই দেখো ওই দেখো নাচে।
ডিং ডিং না ডিং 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 না
হ্যাঁ দেখি দেখি দেখাও তো একটু নেচে, একটু নেচে দেখাও তো। ওরে বাবা ওরে বাবা, কি জানি নাচটা করো তুমি একটা, সারারা, ওই দেখ কি জানি সারারা, কি একটা গান আছে না?
ডিং ডিং না ডিং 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 গান গান বুঝেন ডিং
হ্যাঁ হ্যাঁ আমি করবো না, আমি করবো না, আমার লজ্জা লাগে।
না কাটি দাও।
এখানে নাই কাঠি, দাঁড়াও আমি দিচ্ছি। চলো রেয়াংশের একটুখানি কথা শুনলে পারে না হাসি পায়। এই দেখো আমাদের লাউ ঘন্ট রেডি, একদম এক কড়াই হয়েছে। আহা, লাউয়ের থেকে মাথাই বেশি।
আমার আমার আমার
আরেকজন দেখো কি খাচ্ছে, ললিপপ। হা হা, নলিপপ খাচ্ছে, নলিপপ। ওর হয়তো ল উচ্চারণ হয় না, ন। বলো তো রেয়াংশ, বলো তো, বলো না লালু,
না লালু
বলো লালু, আবার বলো লালু, নালু, বলো তো নাড়ু, নাড়ু, বলো লাড্ডু, লাড্ডু, বলো তো লাউ, নাউ, নাউ গাছ।
লালু লালু দাদু লাড্ডু নাউ লাউ গাছ একটা বোকা গাছ
বলো তো তুমি যে আমাকে কি জানি বলো মা, মা কি জানি বলো তুমি, তুমি একটা মোটি কি জানি বলো, ফুটি।
ফুটি বারে ফুটি একটা
বলে কি, বলো মা মুটি ও ফ্রুটি, তুমি একটা মুটি। এই দেখো বন্ধুরা, আমার তরকারি তো হয়ে গেছে, এখন এই যে খেতে বসবো। দেখো ভাত বেড়ে নিয়ে চলে আসলাম। তো আমি তো ডিমের অমলেট খাই না, এর জন্য ওদের জন্যই রেখে দিলাম, তো এগুলো দিয়ে খেয়ে নিলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেল। এখন আর বাটা গ্লাসগুলো এখন মাজবো, ঠিক আছে, মেজে টেজে তারপরে রেখে দিব। আর গাছে একটু জল দিব এখন। আজকে না কি বলতো আগে জল দেওয়া হয়নি, এখন যাব চা বসাতে। এই দেখো চলে আসছি চা বসাতে, এখন চা খাবো। চা খেয়ে দিয়ে, আর চা কী দিয়ে খাবো জানো, সেই সকালবেলার পরোটা রয়েছে, অতগুলো নিয়ে আসছিল না, তো সকালবেলা আমি তো দুইটা খেলাম আর রেখে দিছি। আর এই যে এখন চাটাকে খেয়ে দিয়ে আবার রাতের রান্না করব। তো তোমাদের দাদাভাই বললো যে ফুলকপির তরকারি খাবে, ঠিক আছে, তো ফুলকপির তরকারি বানাবো। আর কি বানাবো বলো তো, সাথে আলু সিদ্ধ। আমার তো আলু সিদ্ধ হলে আমার তো ফুলকপি বেশি একটা ভালো লাগে না, তাও মাঝে মাঝে খাই আর কি, বুঝছো। তো একটু আমার জন্য একটু আলু সিদ্ধ দিব, আর ওদেরকে আলা মানে মাখা মাখা করে ফুলকপির তরকারি করে দিব। এই দেখো চলে আসছি, ভাত বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি সবজি কেটে নিই। আর এদিকে দেখো ওরা বাপ বেটা কি করছে। একজন তো মানে কাশি তো হয়েছে, তার মাঝখানে আবার যে মানে কী খাবে জানো, কেক নিয়ে আসলো তোমাদের দাদাভাই গিয়ে, তো কেক খাবে, আবার সাথে খাবে হচ্ছে ওই যে কী পাপকো নাকি এই যেগুলা, এটা ঝাল, এমনি বাবু কোনো কিছু খায় না, কিন্তু এটা আবার মাঝে মাঝে খেতে চায়। তো আমি বলছি যে এগুলো খেতে হয় না, ভালো না, বললো অল্প খাবো তো কিছু হবে না তো। এদিকে টিভি চলছে, ওই জন্য হচ্ছে আমি সাউন্ডটাকে মিউটটা মানে মিউট করে রেখেছি। তো দেখো বাকিটা রেয়াংস তো অল্প কয়েকটা খেয়েছিল, আমি আর তোমাদের দাদাভাই পুরোটা খেয়েছিলাম, আর জুয়েল তো নাই বাড়িতে, ও তো গেছে। তো চলো আমরা এই যে এখন খেতে থাকি, ঠিক আছে। তারপর হচ্ছে পরে আবার তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হবে। আজকে আর ভিডিওটা আমি আর বাড়াবো না। আর ভিডিও কি যে করব কি বলতো, সেরকম কিছু করার জিনিসই পাই না যে কি দেখাবো তোমাদের সাথে, কি শেয়ার করবো বলো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।